নমস্কার, ডিজিটালে জনতার দরবারে আমি অয়ন আপনাদের জানাই স্বাগত। নিউজ এইটিন বাংলা ডিজিটাল অর্থাৎ ফেসবুক ইউটিউবে লাইভে আপনাদের জানাই শুভ সন্ধ্যা এবং গুড ইভিনিং। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনার তা হলো কংগ্রেসে বিস্ফোরক মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে গতকাল বর্ধমানে যাওয়ার পথে ডুমুরজলা স্টেডিয়াম, সেখানে হেলিপ্যাডে পৌঁছানোর আগে বাইরে সাংবাদিকদের কাছে বিস্ফোরক কংগ্রেস সম্বন্ধে, মানে জোটের এখন সুতোয় একেবারে একটা সরু সুতোর মধ্যে জোট রয়েছে, বিজেপি বিরোধী জোট। মমতা বন্দ্যোপাধ্যায় না থাকা মানে এটা তো স্পষ্ট, এটা পক্ষপাতিত্বের কিছু নেই। মমতা বন্দ্যোপাধ্যায় জোটে না থাকা মানে জোটটা মোটামুটি ভেঙে যাওয়া। এবং মমতা বন্দ্যোপাধ্যায় কালকে যে আক্রমণ করলেন কংগ্রেসকে, তারপরে আপনারা জানেন আপ একেবারে আপও হাত তুলে নিল, অর্থাৎ পাঞ্জাব থেকে, পাঞ্জাবে কংগ্রেসের সঙ্গে কোনো সিট শেয়ারিং হবে না। আর কি হলো, মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিলেন কংগ্রেসের সঙ্গে কোনো সম্পর্ক নেই এ রাজ্যে, এ রাজ্যে কোনো সম্পর্ক নেই। শুধু তাই নয়, তার আবেদন, তার যে প্রস্তাব প্রথমেই প্রত্যাখ্যান করেছে, প্রথমেই আমল দেয়নি কংগ্রেস। তারপরে কি বললেন? বললেন সর্বভারতীয় ক্ষেত্রে যা হবার হবে ভোটের পরে। আসলে তার রাগ হচ্ছে বা তৃণমূলের রাগ হচ্ছে এ রাজ্যে Congress high command, Sonia Gandhi, Rahul Gandhi, Congress নেতৃত্ব, তারা অনেকের সুর নরম, কিন্তু এ রাজ্যে কংগ্রেস নেতাদের সুর চড়া তৃণমূলের বিরুদ্ধে। বারবার তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, অধীর রঞ্জন চৌধুরী খুলে আম একদম আক্রমণ করেছেন, সমালোচনা করেছেন। সেখানেই তৃণমূল চাইছে যে, কেন তৃণমূল চাইছে না, তৃণমূল জানতে চাইছে যে এতদিন ধরে তারা খুলে আম এরকম সমালোচনা করলেন, তারা অধীর রঞ্জন চৌধুরী থেকে আরম্ভ করে প্রদেশ কংগ্রেসের নেতারা এতদিন ধরে আপনারা কিচ্ছু বলেননি, আর যখন তৃণমূল কংগ্রেসের নেত্রী বিস্ফোরক তখন একেবারে ঝাঁপিয়ে পড়েছেন কংগ্রেসের নেতারা। যেমন জয়রাম রমেশ কালকে বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া তারা কোনো ইন্ডিয়া জোটের ভবিষ্যতই দেখেন না, মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া বা তৃণমূল ছাড়া জোট হতেই পারে না। একটা সময় আমরা দেখেছি, হ্যাঁ, কংগ্রেস যথেষ্ট অহমিকা দেখিয়েছে, অহংকার দেখিয়েছে। অখিলেশ যাদব এই পাঁচ রাজ্যে বিধানসভা ভোটের সময়ও তিনি বলেছেন যে মধ্যপ্রদেশে আমি সিট সিট শেয়ারিং এ চেয়েছিলাম, কোনো আমলই দেয়নি কংগ্রেস।
কিন্তু এখন এই লোকসভা নির্বাচনের আগে যথেষ্ট বেগ পেতে হবে যদি তৃণমূল কংগ্রেস আর না শোনে কংগ্রেসের কথা, কংগ্রেস হাইকমান্ডের কথা যদি এখনো যদি না শোনে, তাহলে অবশ্যই বেগ পেতে হবে জোটকে এবং কংগ্রেসকে। কংগ্রেস তো জেনে গেছে, কংগ্রেস এখন অহমিকা নেই, কংগ্রেসের এখন অহংকার নেই, কংগ্রেস এখন অনেকটাই নমনীয়, অনেকটাই নরম। আজকেও জয়রাম রমেশ বলেছেন, কিভাবে বলেছেন? বলেছেন পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট, কুড়ি মিনিট, এইরকম ভাবে বলেছেন। দেখাবো যে এইটুকু সময় যেন বের করেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় যে ন্যায়যাত্রা Rahul Gandhi র, সেই ন্যায়যাত্রায় আসার জন্য এইটুকু সময় অন্তত বের করুন। এইরকম মরিয়া কংগ্রেস তৃণমূলকে পাওয়ার জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়কে পাওয়ার জন্য, কিন্তু সেদিক থেকে তৃণমূল কংগ্রেস সফল হচ্ছে না। জয়রাম রমেশ আজকে আরো নরম, আজকে সুর আরো নরম, ওই যে বলছিলাম মরিয়া জয়রাম রমেশ। কি বললেন জয়রাম রমেশ দেখুন।
खड़गे जी, सोनिया जी, राहुल जी, सब लोग चाहते हैं कि तृणमूल से ओर से आए, bharat jodo nyay yatra में भाग लें और खास तौर से मुख्यमंत्री खुद आए। पाँच मिनट, दस मिनट, पंद्रह मिनट, बीस मिनट, मैं जानता हूं उनके पास बहुत काम है, फिर भी अगर वो दस पंद्रह मिनट के लिए भी आ सके तो bharat jodo nyay yatra का महत्व और भी बढ़ेगा।
এবার দেখুন পাল্টা কটাক্ষ কুণাল ঘোষের। তিনি কি বলছেন? বলছেন আগে যদি জ্ঞান হতো এদের তাহলে এরকম পরিস্থিতি হতো না। দেখুন,
এসে অনেক আগেই এই বিষয়ে তার বক্তব্য জানানো উচিত ছিল, যখন অধীর রঞ্জন চৌধুরী সিপিএম এর সঙ্গে হাত মিলিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কুৎসা করেছেন, সেই সময় সর্বভারতীয় কংগ্রেসের নেতৃত্ব তারা বারবার আমরা দৃষ্টি আকর্ষণ করলেও তারা তো কোনো মন্তব্য করেননি। তৃণমূলের কোনো বক্তা কংগ্রেসের কোনো শীর্ষ নেতার বিরুদ্ধে একটি শব্দও বলেনি। জোট ধর্ম পালন করেছে এবং সহিষ্ণুতার পরিচয় দিয়েছে। আজকে তারা এখন ড্যামেজ কন্ট্রোল করতে নেমেছেন, তো তারা যেভাবে বিজেপির হাত শক্তিশালী করেছেন, তো তারা বুঝবেন তাদের ব্যাপার।
জ্যোতি চট্টোপাধ্যায় একমাত্র আমার সঙ্গে জয়েন করেছেন, বিজেপির মুখপাত্র। জ্যোতি, এই মুহূর্তে কি সব থেকে বেশি মজা দেখছো তোমরা? আবার জাতীয় ক্ষেত্রে একমাত্র প্রতিপক্ষ বড় দল জাতীয় দল হচ্ছে কংগ্রেস, আবার তৃণমূল বলছে যে কংগ্রেস বিজেপির হাত শক্ত করতে চাইছে।
দেখুন, আমাদের আমরা প্রথম থেকেই বলেছিলাম যে নীতিহীন একটা জোট, যে জোটের ভিতরে কোনো নীতি নেই, কোনো আদর্শ নেই, শুধুমাত্র ক্ষমতা দখল করা, মোদী বিরোধিতা করা, এইটাই হচ্ছে মূল উদ্দেশ্য ছিল এই জোটের। তো এই যে আনহোলি অ্যালায়েন্স, এটা যে থাকবে না, এটা আমরা মানে এটা যারা পলিটিক্যাল অ্যানালিস্ট রয়েছে, যারা রাজনীতি নিয়ে আহ, যারা আহ, বিশ্লেষণ করেন রাজনীতি নিয়ে, যাদের বিন্দুমাত্র জ্ঞান রয়েছে, তারা এটা খুব ভালো রকম ভাবে জানতো যে এই আনহোলি নেক্সাসটা থাকবে না। তার কারণ কোনো নীতি নেই, শুধুমাত্র একজনের বিরোধিতা করে আপনি কখনোই ক্ষমতায় আসতে পারেন না বা আপনার রাজনীতি টিকে থাকতে পারে না। বিজেপির স্পষ্ট এখানে এজেন্ডা হচ্ছে একটা স্থায়ী সরকার, অনেকদিন পরে স্থায়ী সরকার এসেছে, যে সরকার নীতির সঙ্গে আপোষ করে না। আজকে ভারতবর্ষটাকে এক নম্বর রাষ্ট্র বানানো মোদিজির সংকল্প, বিজেপির সংকল্প, সেই দিকে ভারতীয় জনতা পার্টি নিরন্তর কাজ করে চলেছে, কেন্দ্রীয় সরকার কাজ করে চলেছে। তো সুতরাং কে এই জোট থাকলো কি না থাকলো বা এদের ভিতরে গোয়াল ঘরে ঝামেলা হলো, তাতে বিজেপির কোনো যায় আসে না। তার কারণ বিজেপি পুরোপুরি একটা নীতি আদর্শ নিয়ে চলা দল এবং একটা নির্দিষ্ট এজেন্ডা রয়েছে আপনার ভারতবর্ষটাকে এক নম্বর রাষ্ট্রে পরিণত করতে হবে। যে কারণের জন্য তারা কি করলো কি না করলো, আমাদের এটা নিয়ে আমাদের মাথা ব্যথা নেই।
কৃষাণু মিত্র আমার সঙ্গে এই মুহূর্তে জয়েন করেছেন, তৃণমূলের মুখপাত্র। তাকে জিজ্ঞেস করব যে সিপিআইএম বলছে, আবার সিপিআইএম এ যদিও কেউ নেই এখানে, কিন্তু সিপিআইএম বলছে বিজেপির হাত শক্ত করতে, তৃণমূল বলছে বিজেপির হাত শক্ত করতে কংগ্রেস নাকি এরকম করছে, আর তৃণমূল তো বলছে, সিপিআইএম বলছে বিজেপির হাত শক্ত করতে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই পদক্ষেপ এবং এই বিস্ফোরক, আর মমতা বন্দ্যোপাধ্যায় এটা যে আগে থেকেই করছেন সবাই জানে। কৃষাণু না, কৃষাণুর নেটওয়ার্কের সমস্যা। আহ কৃষাণু শোনা যাচ্ছে না? আমি আসবো, আগে দেখে নেওয়া যাক একবার আসলে উৎপত্তিটা কোথায়, সমস্যাটা কোথায়। যেটা বলছিলাম শুরুতেই, গতকাল একেবারে বিস্ফোরক মমতা বন্দ্যোপাধ্যায় ডুমুরজলা স্টেডিয়ামের ডুমুরজলা স্টেডিয়াম থেকে তিনি চড়া সুর কংগ্রেসের বিরুদ্ধে একেবারে উগড়ে দিলেন। আজকেও ওই যে বলছি বারবার যে বিজেপি কংগ্রেসের এ রাজ্যের নেতারা তারা যেভাবে আক্রমণ করছেন পরপর পরপর তৃণমূল কংগ্রেস নেত্রীকে, তৃণমূল কংগ্রেসকে, সেখান থেকেই তৃণমূলের ক্ষোভ। দেখুন,
আমি প্রস্তাব দিয়েছিলাম ওরা প্রথম দিনই প্রত্যাখ্যান করেছে, তখন থেকে আমাদের দল সিদ্ধান্ত নিয়েছে আমরা বাংলায় একা চলব।
বুধবার বিস্ফোরক মমতা, কংগ্রেস নিয়ে এদিন তৃণমূল নেত্রীর সুর সপ্তমে। এর আগে সোমবারই কংগ্রেসকে নিশানা করেন মমতা।
मैंने क्या बोला, इलेक्शन रीजनल पार्टी के ऊपर छोड़ दो, जो रीजनल पार्टी स्ट्रांग है। आप तीन सौ सीट में आप अकेले लड़ो, हम आपका कोई सीट में हम नहीं लड़ेंगे। वो लोग क्या कहते हैं, हमको जो मर्जी हो हम करेंगे। एक बात याद रखना, बीजेपी को मदद मत करो।
মমতা বন্দ্যোপাধ্যায় এভাবে সুর চড়ানোর পরের দিন Rahul Gandhi র গলায় শোনা যায় জোটের বার্তা।
जो हमारा सीट नेगोशिएशन है वो चल रहा है, उसका रिजल्ट आएगा, कंक्लूजन आएगा। बट हमारा ममता जी के साथ मेरा पर्सनल और पार्टी का बहुत अच्छा रिश्ता है। हाँ, थोड़ा थोड़ा होता रहता है, कभी कोई उनका कोई बोल देता है, हमारा कोई बोल देता है। These are natural things, these are not things that are going to disrupt anything.
এতে অবশ্য বরফ গলেনি। বুধবার কংগ্রেস নিয়ে বিস্ফোরক মমতা বন্দ্যোপাধ্যায়।
না, আমার কোনো কথা হয়নি এবং আমি প্রস্তাব দিয়েছিলাম, ওরা প্রথম দিনই প্রত্যাখ্যান করেছে। তখন থেকে আমাদের দল সিদ্ধান্ত নিয়েছে আমরা বাংলায় একা চলবো। ইভেন ওরা যে আজ থেকে র্যালি করেছে, আমাদের একবারও as a matter of courtesy আমি ইন্ডিয়ার অ্যালায়েন্স আমাকে একবারও জানিয়েছে যদি আপনার রাজ্যে যাচ্ছি না, জানায়নি। সুতরাং আমার সাথে কোনো সম্পর্ক নেই বাংলার ব্যাপারে।
আমি জানি না, তো ভালোই তো বলছি যাবে না। পশ্চিমবঙ্গে কি জানি না, আমি তো অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির নেতারা আছে, তাদেরকে জিজ্ঞেস করুন।
জোটটা কারো নিজের একার নয়, রিজিওনাল পার্টিগুলো আমরা এক থাকবো। আমরা তো বলেছি তিনশো সিটে একা লড়াই করুক, রিজিওনাল পার্টি বাদ বাকি সিটে লড়াই করবে, সেখানে ইন্টারফেয়ার করবে না। সেখানে এরা যদি ইন্টারফেয়ার করে তাহলে সেখানে আমরা বুঝবো অন্যরকম।
इंडिया गठबंधन का एक बहुत महत्वपूर्ण स्तंभ तृणमूल कांग्रेस है। ममता जी के बिना इंडिया गठबंधन की कल्पना नहीं कर सकता और हमें पूरा उम्मीद है कि जो बातचीत चल रही है कुछ ना कुछ एक मध्य का रास्ता निकाला जाएगा।
মমতা বন্দ্যোপাধ্যায় এদিন সকালেই অভিযোগ করেন, Rahul Gandhi র ন্যায়যাত্রা বাংলা দিয়ে যাবে, অথচ এ নিয়ে তৃণমূলকে জানায়নি কংগ্রেস। এরপর এদিনই বিকেলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন কংগ্রেসের জয়রাম রমেশ, জানান বৃহস্পতিবার বাংলায় ঢুকবে রাহুলের ন্যায়যাত্রা। News eighteen Bangla. আবার কৃষাণুকে ফিরে পেয়েছি, আমি কৃষাণুর কাছে যাব, তবে তার আগে এই সূত্র ধরেই একটু শেখ শামীম তাদের তার বক্তব্যটা নেব। ইন্ডিয়া জোট ভেঙে গেলে যথেষ্ট বেগ পেতে হবে, কারণ এই মহাজোটের ওপর লোকসভা নির্বাচনে অনেক কিছু নির্ভর করেছিল। এখন তাহলে বিজেপিকে উৎখাত করা, মোদী সরকারকে উৎখাত করার স্লোগান কৃষাণু কি করে সফল হবে?
না, আমরা তো বারংবার বলেছি এটা জুন মাসে ইন্ডিয়া জোট হয়েছে, তাই সেই আজ অবধি মানে গতকাল নেত্রীর স্টেটমেন্টের আগে অবধি আমরা বারংবার বলেছি যে সকলকে দায়িত্বপূর্ণ মন্তব্য এবং বক্তব্য রাখা উচিত, এবং বিশেষ করে যে শুধু বিরোধী দল নেতা বা একটি দলের নেতা নন, যে সাংসদ বিরোধী দলের লোকসভাতে যে যিনি নেতা তার অনেকটা রেসপন্সিবল হওয়া উচিত, এবং কংগ্রেস যারা কেন্দ্রীয় নেতৃত্বে আছেন তাদেরও তাকে যাতে সে রেসপন্সিবল কাজ করেন সেটার উপরে তাদের নজর রাখা উচিত। আমরা তো এতদিন প্রতিদিন প্রায় অধীর বাবুকে দেখেছি উনি প্রেস কনফারেন্স করে তার অভিযোগ বিজেপির বিরুদ্ধে থাকতো না, তার অভিযোগ নরেন্দ্র মোদী বা অমিত শাহের বিরুদ্ধে নয়, রাজ্যে দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীদের বিরুদ্ধে কখনো দেখিনি। উনি শুধুমাত্র তৃণমূল কংগ্রেস এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকার নেত্রীর পরিচালিত, তাকে বারবার উনি আক্রমণ করেছেন এবং অনেক জায়গায় নেত্রীকে ব্যক্তিগত আক্রমণের শিকার হতে হয়েছে এই অধীরবাবু এবং তার সাঙ্গপাঙ্গদের দ্বারা। তো তারপরে এখন উনি বলছেন উনি কিছুই জানেন না। এইদিকে জুন মাস থেকে আজ অব্দি উনি কতটা প্রেস, কতবার প্রেস কনফারেন্স করেছেন, প্রত্যেকদিন সন্ধেবেলায় টিভিতে আমি ওনার বক্তব্য এই ইস্যু নয় ওই ইস্যুতে আমরা বারবার দেখেছি, এবং প্রত্যেকটিতে যে তীরে উনি বিদ্ধ করতেন তৃণমূল কংগ্রেস দল এবং রাজ্য সরকারকে। তো এইবার তো দায়িত্ব নিতে হবে। মোদিকে উৎখাত করা, এরা তো মোদির হয়ে কাজ করছে, এটা তো বিজেপির খুনকি হয় এরকম বেশ কিছু।
ওকে, খুব দুর্ভাগ্য হচ্ছে, খুব আনফরচুনেট হচ্ছে। আপনারা নিশ্চয়ই ভাবছেন যে কংগ্রেস ছাড়া, আমি দর্শকদেরকে একটু বলি, কংগ্রেস ছাড়া কি করে এরকম একটা শো হচ্ছে। আমরা বলি, এখন আমি শুরু করেছি প্রোগ্রাম ছটায়, অ্যাসাইন্ড করা আছে অরিন্দম গোস্বামী কংগ্রেস মুখপাত্র, আমরা কিন্তু ছটা চোদ্দ বাজে এখনো পর্যন্ত তার দেখা পাচ্ছি না। আমি জানি না কেন, কংগ্রেস না নিয়ে কখনো প্রোগ্রাম আমরা করি না, আমি করি না, কিন্তু কংগ্রেসের অ্যাসাইন্ড মুখপাত্র তিনি এখনো আসতে পারেননি। আমি এখানে এখান থেকেই বলছি, তুমি বুঝে যাও জ্যোতি, আজকে জয়রাম রমেশ যেভাবে গতকালের বাইটটাও শোনালাম, আজকের বাইটটাও শোনালাম, পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট, কুড়ি মিনিট হোক মমতা বন্দ্যোপাধ্যায় আসুন। সুপ্রিয়া সুলে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া কোনো কিছু হতে পারে না। আচ্ছা, আদিত্য ঠাকরে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় শেরনি, তিনি ছাড়া হতে পারে না। তার মানে মোদির বিরুদ্ধে একমাত্র লড়তে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়।
বিয়াল্লিশ খানা জায়গার উপর আর কোথায় আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রেজেন্স? গিয়েছিল তো গোয়াতে, নর্থ ইস্টের রাজ্যগুলো।
নেতৃত্ব দেওয়া, জাতীয় ক্ষেত্রে নেতৃত্ব দেওয়া।
দেখুন, বিষয়টা হচ্ছে যে আজকে নেতৃত্বের প্রশ্ন আপনি বলছেন, আহ বিগত লোকসভা নির্বাচনে কতগুলো সিট পেয়েছিল? বাইশ খানা, ভারতীয় জনতা পার্টি আঠারো খানা। কিছু আপনার ভোটের এদিক ওদিকের জন্য দুটো সিট আমাদের হাতছাড়া হয়েছিল। অর্থাৎ মানে নেক টু নেক ফাইট। আর সেই আর তারপরে আপনি দু হাজার উনিশ সালের পরে দেখুন, একের পর এক দুর্নীতি, একুশের নির্বাচনের পরে পার্টিকুলারলি একের পর এক দুর্নীতি।
তারপরেও তো সুপ্রিয়া সুলে বলছেন, তারপরেও আদিত্য ঠাকরেরা বলছেন, তারপরেও কংগ্রেস মিনতি করছে বলা যায়।
এটা কংগ্রেস বলতে পারবে। আমাদের তো বিষয় হচ্ছে আমাদের নীতি স্পষ্ট অয়নদা। আমাদের নীতিটা হচ্ছে যে ভারতবর্ষ শক্তিশালী ভারতবর্ষ, স্থায়ী সরকার, নরেন্দ্র মোদীর মতো দৃঢ় নেতৃত্ব। সেখানে দাঁড়িয়ে কে কম্পিটিশন করবে, কে বা তাদের ভিতরে যে আনহোলি অ্যালায়েন্স তৈরি হচ্ছে, এটা তো আমরা প্রথম দিন থেকে বলেছি অয়নদা। এই যে এই পঁচিশখানা দলের ছাব্বিশখানা প্রধানমন্ত্রীর মুখ, আজকে অরবিন্দ কেজরিওয়ালের দলের নেতা কি নাম যেন আপনার, আম আদমি পার্টির যে জেনারেল সেক্রেটারি, তিনি বলছেন যে অরবিন্দ কেজরিওয়াল হচ্ছে প্রধানমন্ত্রী মুখ হওয়া উচিত। এবার আমি বলতে পারবো না যে অরবিন্দ কেজরিওয়াল ঠিক, নাকি এই সুপ্রিয়া সুলে ঠিক, নাকি আপনার এই লালু প্রসাদ ঠিক। তার কারণ কিছুদিন আগে আপনার আবার ডিএমকে যে ওদের যে পার্টির প্রেসিডেন্ট রয়েছে সে বলছে স্ট্যালিনের মতো নেতা হয় না। অর্থাৎ পঁচিশখানা প্রধানমন্ত্রী, এ কি আর প্রত্যেক মানে সপ্তাহে সপ্তাহে প্রধানমন্ত্রী চেঞ্জ হবে নাকি? ভারতবর্ষে এরকম সরকার দেখে নিয়েছে, ভারতবর্ষ একটা স্থায়ী সরকার পেয়েছে অনেকদিন ধরে, এবার স্থায়ী সরকারের পক্ষে ভারতবর্ষের মানুষ রায় দেবে।
ওকে ওকে কৃষাণু কৃষাণু কবির হালদার লিখছেন, জোট না ভেঙে যে